খাদ্যরসিক বাঙালি অর্থাৎ বিরিয়ানি লাভারদের জন্য আরো একটি সুখবর। প্রাণের শহর, প্রিয় প্রিয় শহর ডানকুনিতে লালবাবা রোডের উপরে একেবারে উদ্বোধন হয়ে গেল কুরেশির একটা নতুন আউটলেট। পুজোর আর আসতে বেশি দেরি নেই, তার মধ্যে একটা বিরিয়ানি, এত সুন্দর একটা বিরিয়ানির দোকান উদ্বোধন হয়ে গেছে এবং আজকে দেখাই যাচ্ছে একেবারে লাল সাদা বেলুন দিয়ে সুন্দর করে সুসজ্জায় সজ্জিত করা হয়েছে এবং প্রথম দিনে কিন্তু বিভিন্ন জায়গা ডানকুনি সহ ডানকুনি পার্শ্ববর্তী এলাকা থেকে লোকজন এসছে বিরিয়ানি খাবার টেস্ট করতে। আর এদের যে স্পেশালিটিটা রয়েছে সেটা হচ্ছে আবাদি বিরিয়ানি, তার সাথে হচ্ছে চিকেন কোপ্তা। আমরা ভিতরে যাব, কথা বলবো কাস্টমারদের সাথে, পাশাপাশি কথা বলবো কর্তৃপক্ষের সাথে।
Qureshi এর আগেও ওপারে যেটা ছিল সেটাও খেয়েছি, বা কুরেশির একটা ভালো নাম আছে, এনাদের বিরিয়ানির টেস্টই একটা আলাদা। তা যাই কারণে দেখলাম এখানে একটা নতুন উদ্বোধন হচ্ছে, সেই কারণেই আবার আসা হয়েছে। হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি আছে, মানে দুটো নিলে একটা কি চাপ ফ্রি দিচ্ছে, সেই কারণে আরও মানুষের ভিড় একটা বেশি আছে। আর এর আগে শুনেছি আরও দু চারটে হারিয়ে চলেও গেছে, এটা আমি নিতে এসেছি, এখন শেষ হয়ে গেছে, অপেক্ষা করছি আরও মাল আসছে, সেই জন্যই অপেক্ষা করছি, বাড়িতে নিয়ে গিয়ে সবাই খাওয়া হবে আর কি।
কি অর্ডার দিয়েছে?
অর্ডার দিয়েছি দুটো চিকেন বিরিয়ানির সাথে একটা চাপ ফ্রি, এটা হচ্ছে ওনাদের অফার চলছে কুরেশির।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দুল্লা, আমি পাশেই নার্সিংহোমেই থাকি।
আপনি তো কুরেশির অন্যান্য আউটলেট থেকে খেয়েছেন।
হ্যাঁ, খেয়েছি, এদের আইটেমটা খুবই ভালো। তবে আজকে শুভ উদ্বোধন হচ্ছে, ভালো হবে আশা করি। সঙ্গে একটা গিফটও ফ্রি আছে, সেটাও একটা আকর্ষণ। এই জন্য খুব ভালো লাগছে। এটা ভালোভাবে চলুক, আমরা এটাই চাই।
আচ্ছা, এত বিরিয়ানির দোকান রয়েছে, কেন Qureshi কেন?
কুরেশির আলাদা একটা আওয়াধি বিরিয়ানির একটা অন্য টেস্ট আছে, সেই টেস্টটা আমি কলকাতাতে অন্য অনেক জায়গায় খেয়েছি, তার সঙ্গে দেখি কীরকম নতুনত্ব কী আছে, সেটাই পরীক্ষা করার জন্য আজকে লাইন দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করছি।
আপনার নাম?
আমার নাম সরোজ সিংহ।
হ্যাঁ, ভালোই লাগছে। সব রকম ট্রাই করা উচিত, সব রকম ভাবে খাওয়া উচিত। তো নতুন opening হয়েছে, সবাই বলছে, তাই আমরাও এসেছি। এখন দেখা যাক। প্রচন্ড ভালোই লাগছে, যেহেতু আমাদের পাড়ায় নতুন, আমাদের এলাকায় নতুন।
কি অর্ডার দিয়েছে?
দুটো চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ ফ্রি। আজকে opening যেহেতু, সেই জন্য এটা অফার, তো সবাই এসছে, তাই আমরাও এসেছি।
থেকে এসেছেন? আপনার নাম?
আমার নাম লাবণী, আমি এসেছি ডানকুনি নন্দনকানন থেকে।
অফার রয়েছে কিছু?
অফার অবশ্যই রয়েছে। আমাদের স্পেশাল হচ্ছে প্রথমবার ডানকুনিতে আমরা আবাদি বিরিয়ানি নিয়ে এসেছি। ওই আবার দুটো চিকেন বিরিয়ানি আবাদি নিলে ওর সাথে একটা আফগানি চিকেন চাপ আপনার ফ্রি রয়েছে। এখন এটা কন্টিনিউ চলবে আপনার 1 উইক।
আচ্ছা, এলাকায় এত সুন্দর একটা Qureshi
আমরা চাই প্রত্যেক মানুষজন এখানে এসে আমাদের খাওয়া বিভিন্ন ভিন্ন স্বাদের যে বিরিয়ানি হয়েছে এটা এসে এখানে খাক, ওনাদের রুচিসম্মত হয়েছে কিনা সেই খাওয়াদের হেলদি অ্যান্ড টেস্টি ব্যাপারটাকে আমরা রাখছি, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি সবই। তো আমরা চাই সবাই এখানে আসুক, স্বাদে ভরে উঠুক, ব্যাপার এটাই।
আচ্ছা, এখানে কি ডেলিভারিরও কিছু ব্যবস্থা রয়েছে?
অবশ্যই উইদিন 3 কিলোমিটার আমাদের ডেলিভারি, ফ্রি ডেলিভারি চালু রয়েছে এবং আমাদের লিফলেটের মধ্যে ওই নাম্বারও দেওয়া আছে।
আচ্ছা, প্রথম লগ্নে কেমন সাড়া ফেলেছে?
আপনারা তো সবই দেখতে পাচ্ছেন। আপাতত তো এখনও পর্যন্ত যা রেসপন্স রয়েছে খুবই ভালো এবং আরও রাত বাড়তে বাকি আছে, রাত বাড়লে আরও ভিড়টা আমাদের আরও আমাদের বাড়াবো।
বিরিয়ানি লাভারদের জন্য আপনারা কি বলছেন?
অসংখ্য বিরিয়ানি লাভার্সদের জন্য একটাই বলবো যে ফার্স্ট টাইম এই এরিয়ায় করেছি, আপনারা সবাই আসুন, টেস্ট করুন, আপনাদের ভিন্ন স্বাদের ব্যাপার আমাদের সাথে শেয়ার করুন, বা সেটাই।
স্পেশাল আইটেম আপনাদের কি রয়েছে?
স্পেশাল আইটেম আমাদের আছে আওয়াদি বিরিয়ানি, ওর সাথে আমাদের আফগানি চাপ স্পেশাল আইটেম। বাকি আপনাদের আমাদের যে নর্মাল মেনু রয়েছে, রোলস আইটেম যাতে রয়েছে সেটাও এসে আপনি কাঠি কাবাব রোল আপনি পেয়ে যাবেন এখানে এই ব্রাঞ্চে, Lalbaba road near Senco gold.
আপনার নাম?
Sanjeev Maiti.
কথা বললাম একেবারে কর্তৃপক্ষের সাথে, পাশাপাশি কথা বললাম কাস্টমারদের সাথে। কর্তৃপক্ষের কথায় একেবারে উদ্বোধনী লগ্ন থেকে এক সপ্তাহ অবধি থাকছে দুটো চিকেন বিরিয়ানি নিলে একটা চিকেন চাপ ফ্রি। আর প্রথম দিনে দেখাই যাচ্ছে যে বিরিয়ানি কেনার জন্য একেবারে লাইনে দাঁড়িয়ে রয়েছে কাস্টমাররা, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। একেবারে টোকেন হাতে নিয়ে তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ ডানকুনিতে এই নিয়ে 3 নম্বর আউটলেট খুলছে Qureshi. কুরেশির বিরিয়ানি তাদের এতটাই পছন্দ ডানকুনিবাসী, তার জন্য তারা একেবারে লাইনে দাঁড়িয়ে পড়েছে হাতে টোকেন নিয়ে বিরিয়ানির জন্য। পাশাপাশি কথা বললাম কর্তৃপক্ষের সাথে, কর্তৃপক্ষ যেমনটা জানালো যে কুরেশির বিরিয়ানি অন্যান্য যে বিরিয়ানি রয়েছে তাদের থেকে একেবারেই আলাদা, তার জন্য প্রথম দিনেই কিন্তু বিপুল সাড়া ফেলেছে। আর ভিতরে যেহেতু খাবার একটা ব্যবস্থা রয়েছে, পাশাপাশি ডেলিভারিরও একটা ব্যবস্থা রয়েছে। পুজোর একেবারে কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, আর তার মুখেই কিন্তু এই Qureshi বিরিয়ানির দোকানটি অর্থাৎ এই আউটলেটটির একেবারে শুভ উদ্বোধন হয়েছে, আর তার জন্য দেখা যাচ্ছে বিশাল সাড়া ফেলেছে। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম টাটকা আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।